প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, প্রতিনিয়ত বরাবরের মতো গ্রাম থেকে সরাসরি ফারুক ভাইয়ের তথ্য আজ আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাল্লাহ। জাতমান কোয়ালিটি ফুল দুধের গাভী দিয়ে তথ্য তুলে ধরবো। যেসব ভাইয়েরা বলেন যে আমরা ভাই বিভিন্ন জায়গাতে অনলাইনে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়ি, সেই সব ভাইদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করে গরুগুলো দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আপনারা করেন কি অযথাই বুঝেন না সুঝেন না, না দেখে শুনে অনলাইনে গরুগুলো করেন কি বায়না নামা করেন, না দেখে গরু কিনে নেন প্রবাস থেকে। আসলে শখের বশে কিন্তু গরুর খামার চলে না। আপনারা অবশ্যই জানবেন যে গরুর খামার অত্যাধিক পরিশ্রম এবং এটা হচ্ছে টাকা পয়সার জিনিস, প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করা লাগে, আবার আপনার খানা খাওয়ান লাগে, তারপরে কিন্তু আপনার লাভ হচ্ছে। কিন্তু দেখেন এটি কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা হাই কোয়ালিটির গরুগুলো দেখিয়ে আপনাকে দাম কম চেয়ে বায়নানামা করে সেখান দেখেন কমা কিছু গরু আপনার বাসায় পুষিয়ে দিচ্ছে। তো আপনারা অবশ্যই এসব থেকে এড়িয়ে যাবেন, সাবধানতার সঙ্গে গরুগুলো ক্রয় বিক্রয় করার চেষ্টা করবেন। দর্শক, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, ইনশাল্লাহ দেলোয়াবাড়ি বাজার। যেসব ভাইয়েরা উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15-20 লিটার প্লাস দুধের গাভী গ্যারান্টি সহকারে ক্রয় করতে চান, ইনশাল্লাহ আমার বাসায় এসে 1 থেকে 2 দিন বা 3 দিন সম্পূর্ণ থাকা খাওয়া ফ্রি। আপনারা অবশ্যই এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। অনেক ভাই বলে যে ফারুক ভাই আপনারা গরুগুলো কীরকমভাবে দিয়ে থাকেন। দর্শক, আমাদের কাছে গরু নিতে চাইলে আপনাকে অবশ্যই আপনারা শুধু আপনাদের নিজ খরচে আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে দাম দর কষাকষি হইলে আপনারা অবশ্যই ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে আসতে পারবেন। সব ধরনের ব্যাংক সেবা আমাদের কাছে আছে। আপনারা অবশ্যই ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে এসে লেনদেন করে 1 থেকে 2 দিন 3 দিন গরুটি দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি দর্শক, আমাদের কাছে গরুগুলো ভিডিও ছাড়ার 1 থেকে 2 দিন বা সর্বোচ্চ 5 দিনের মধ্যে গরুগুলো বিক্রি হয়ে যায়। যাদের প্রয়োজন আছে অবশ্যই 1 থেকে 2 দিনের মধ্যে ভিডিও দেখে শুনে দাম দর কষাকষি করার চেষ্টা করবেন, কারণ আমাদের কাছে অনেক দিন ধরে গরু পড়ে থাকে না। আর আপনারা করেন কি, অনেক গরুর হাটের গরুর প্রতিবেদন শুধু আমরা করি, আমরা অবশ্যই গ্রাম থেকে এবং খামার থেকে গরুগুলো ক্রয় বিক্রয় করার চেষ্টা করি। দর্শক, আমার কাছে একটি 4 দাঁতের এবং একটি 6 দাঁতের, একটি 20 থেকে 18 থেকে 20 লিটার দুধ আর একটি 22 থেকে 25 লিটার দুধের গাভী আছে। আর এগুলো গাভী জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত করে আছে, দুধের আশা করা হচ্ছে 22 থেকে 25 লিটার আর একটা 18 থেকে 20 লিটার। যেসব ভাইয়েরা এসব সুন্দর সুন্দর উন্নত জাতের হলস্টাইন গরুগুলো ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক, এই দুটি দুধের গাভী দাম চা হচ্ছে 5.5 লক্ষ টাকা। আপনাদের প্রয়োজন হইলে আপনারা অবশ্যই দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। গায়ে মাংস আছে আনুমানিক 6 মণ প্লাস।
ইনশাল্লাহ জাতমান কোয়ালিটিফুল দেখে শুনে ক্রয় করবেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন করবেন। অযথাই এতই মানে ফোন আসে ভাই, এটা বলার মতো না। যাদের এক সপ্তাহ বা 15 দিনের পরে গরু নেবেন তারা অবশ্যই 15 দিন পরে ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা মাথায় রাখবেন, সেই জায়গাতে গিয়ে দেখে শুনে গরুগুলো তথ্য অ্যাকুরেটভাবে নিয়ে ক্রয় করার চেষ্টা করবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আবারও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা শুধু হাটের ভিডিওগুলো তথ্যগুলো তুলে রাখি, আপনারা অবশ্যই যেসব চ্যানেল থেকে গরু কেনার চেষ্টা করুন অবশ্যই সেই জায়গাতে গিয়ে দেখে শুনে বুঝে ক্রয় করবেন। তো আবারও বলে রাখি, 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15-20 লিটার প্লাস দুধের গাভী ক্রয় করতে চাইলে অবশ্যই সেই জায়গাতে গিয়ে 1 থেকে 2 দিন বা 3 দিন, 4 দিন, 5 দিন যতদিন প্রয়োজন আপনারা 2 থেকে 3 দিন দেখে শুনে নিজ দায়িত্বে দাম দর কষাকষি করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। 4টি বাট এবং দাঁত।